বেশ কয়েকটা দিন টানা বৃষ্টির পর আজকে সকাল থেকে একটু রোদ উঠেছে। আকাশের মুখটা ঝলমলে পরিষ্কার। এমনিতেই আজ ছুটির দিন হওয়ায় আমাদের ইচ্ছে ছিল আজ আমরা ঠাকুরমশাইয়ের বাড়ি যাব। গত কয়েকদিন ধরে আকাশের মুখ ভার করে যেভাবে বৃষ্টি হচ্ছিল, তাতে আমাদের মনে ওনার বাড়িতে যাওয়া নিয়ে বেশ সংশয় তৈরি হয়েছিল। কিন্তু আজ সকাল থেকে আকাশ পরিষ্কার হয়ে যায় আর কিশোরী আমার বাড়ি চলে এলে আমরা বেরিয়ে পড়লাম। তারপর মিনিট 15-র মধ্যে আমরা এসে পৌঁছে গেলাম মঠ লেনে ঠাকুরমশাইয়ের বাড়ির সামনে। আসার পথে পাড়ার মোড়ের ময়রার দোকান থেকে কিছু গরম ভাজা জিলিপি নিয়ে এসেছিলাম, আর সেটা চারিমার হাতে দিয়ে ঘরে ঢুকতেই ঠাকুরমশাই বললেন, জানো কিশোরী, আজ খুব জিলিপি খাওয়ার জন্য মন করছিল, আর দেখো তোমরা আসার সময় সেই জিলিপি নিয়ে এলে। চলো আগে একবার চা খেয়ে নিয়ে তারপর বরং জিলিপি খাওয়া যাবে, কি বলো? কথাটা বলে ঠাকুরমশাই হো হো করে হেসে উঠলেন। তারপর আবার নিজেই চারিকে ডেকে বলতে থাকলেন, চারিমা এক কাজ করতো, আগে চা দে কাকাবাবুদের, তারপর জিলিপিগুলো গরম থাকতে থাকতে তুই বরং একটা থালায় সেগুলোকে ঢেলে সকলকে ভাগ করে দে। আমাদের তখন আর জিলিপি প্রসঙ্গে কোনো আগ্রহ নেই, তাই আমরা প্রসঙ্গটা এড়িয়ে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ঠাকুরমশাই, আজ আমাদের কি গল্প শোনাবেন? শোনাবো শোনাবো, নিশ্চয়ই শোনাবো। আগে চা খাও, তারপর জিলিপি খেতে খেতে তোমাদের গল্প শোনাবো। আমি ঠিক করেছি আজ তোমাদের একটা অদ্ভুত মানুষের গল্প শোনাবো। অদ্ভুত মানুষের গল্প মানে আপনি কি বলতে চাইছেন?
আমার মনে হচ্ছে ঠাকুরমশাই আপনি অদ্ভুত মানুষ বলতে বিশেষ কোনো একটা ঘটনার কথা বলতে চাইছেন, যার সঙ্গে সেই অদ্ভুত মানুষটা জড়িয়ে রয়েছে, তাই তো?
দেখেছ তো বিভূতি, কিশোরী যে আসলে একটা গল্প শোনার জন্য ক্ষেত্র প্রস্তুত করছে সেটা তুমি ধরতে না পারলেও আমি কিন্তু ঠিক ধরে ফেলেছি। আসলে ওর উদ্দেশ্য হলো যত তাড়াতাড়ি সম্ভব গল্পটা শুরু করানো। কি কিশোরী, ঠিক বলছি তো? হ্যাঁ,
একদম সঠিক ঠাকুরমশাই। আমরা আপনার মুখ থেকে গল্প শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি সারা সপ্তাহ জুড়ে। তাই আমার মনে হয় যে আর সময় নষ্ট না করে আপনি এই গল্পটা আমাদের বলুন।
বলছি বলছি, তবে প্রথমেই বলি, এক্ষেত্রে সমস্যার সমাধান কিন্তু আমি করিনি, তবে আমি চোখের সামনে পুরো ব্যাপারটা ঘটতে দেখেছিলাম।
কীরকম ব্যাপার সেটা?
শোনো তবে, প্রথম থেকেই ব্যাপারটা বলি। আমার এক যজমানের বাড়ি শিমুলডিহি। অনেক দিন আগে গিয়েছিলাম সেখানে। বর্ধমান স্টেশন থেকে নেমে প্রায় মাইল 30 রাস্তা। বাসে করে গেলে একটা গ্রাম পড়ে চট্টরাজপুর। সেই গ্রামের চকবাজারে নেমে ছই দেওয়া সাইকেল রিক্সা চেপে যেতে হয় শিমুলডিহি। সেখানেই বাড়ি আমার যজমান বিমল সমাদ্দারের। কলকাতার গড়পাড়ে একটা মুদিখানার পাইকারি দোকানে কাজ করত বিমল, আর তখনই আমার সাথে ওর পরিচয় হয়েছিল। সেই সূত্রেই ও আমাকে নিমন্ত্রণ করেছিল তার বাড়ি শিমুলডিহিতে। কিন্তু এরকম হঠাৎ নিমন্ত্রণের কোনো কারণ বিমল আমাকে বলেনি, আর আমারও হাতে দুদিন ছুটি ছিল, তাই বেরিয়ে পড়লাম। আমি সকাল সকালই বাড়ি থেকে বের হয়েছিলাম, কিন্তু রাস্তায় হঠাৎ করে তুমুল ঝড় বৃষ্টি আসায় বর্ধমান স্টেশনে নেমে বাস স্ট্যান্ডে গিয়ে শুনলাম আজ নাকি আর বাস ছাড়বে না। সামনের মাধবগড়ে রাস্তার ওপর গাছের ডাল ভেঙে পড়েছে, সেইটা সরানোর চেষ্টা চলছে। যদি সেটা সরিয়ে রাস্তা খালি করা যায় তবেই বাস যাবে। এদিকে বাস স্ট্যান্ডে তখন মেলা ভিড়, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে বাস ছাড়েনি। তারপর হঠাৎ করেই দেখলাম বাস স্ট্যান্ডে যাত্রীদের মধ্যে একটা শোরগোল শুরু হলো। একটা রব উঠল, বাস ছাড়বে বাস ছাড়বে। আমি ভাবলাম বোধহয় গাছ সরিয়ে ফেলা গেছে, তাই বাস ছাড়তে ড্রাইভার রাজি হয়েছে। কিন্তু গিয়ে শুনলাম অন্য কথা, রাস্তা পরিষ্কার করা যায়নি, আরো সময় লাগবে, তবে মানুষের সুবিধার জন্য বাস মাধবগড় পর্যন্ত যাবে। আমি যখন তাতে উঠব কি উঠব না ভাবছি, তখন হঠাৎ করেই পিছন থেকে কাউকে আমার নাম ধরে ডাকতে শুনলাম।
ঠাকুর মশাই, আপনি কোথায় যাবেন?
আমি তো যাব শিমুলডিহি, কিন্তু বাস তো নাকি মাঝে কোথাও মাধবগড় পর্যন্ত যাবে বলছে। আমি তো ওদিককার রাস্তাও কিছু চিনি না।
শিমুলডিহি? সেখানে কার বাড়িতে যাবেন?
আমি যাব বিমল সমাদ্দারের বাড়ি। ওর বাবার নাম প্রাণতোষ সমাদ্দার।
বিমল আমার একজন যজমান, কলকাতায় থাকে, এখানে ওর দেশের বাড়ি। ওর বাড়িতে কোনো একটা শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান থাকায় আমাকে এখানে আসতে বলেছে, তাই এসেছি।
হ্যাঁ, ওর তো জেঠিমা মারা গেছে, আগামীকালই তারই শ্রাদ্ধ, সেই সুবাদেই আপনাকে আসতে বলেছে মনে হয়।
ও আচ্ছা, তাই বুঝি। আপনি বিমল সমাদ্দারকে চেনেন?
হ্যাঁ, বিলক্ষণ চিনি তো ঠাকুরমশাই। বিমল আমার থেকে বয়সে কিছুটা ছোট হলেও আমার সাথে খুব ভালো সম্পর্ক। ও আমাকে দাদার মতোই শ্রদ্ধা করে। আর ওই যে জেঠিমা যিনি মারা গেছেন, তিনিও আমাকে খুব ভালোবাসতেন, একদম নিজের ছেলের মতোই। উনি হঠাৎ করে মারা যেতে আমাদের সকলের মধ্যেই শোকের ছায়া নেমে আসে ঠাকুরমশাই। বলতে পারেন বিমলের তো মা ছিল না, ওর জেঠিমাই ছিলেন ওদের পরিবারের মূল কর্ত্রী।
ও আচ্ছা, আপনি তো তার মানে ওদের পরিবারের সকলকেই খুব ভালোভাবে চেনেন দেখছি। আপনি কি শিমুলডিহি গ্রামেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আবার কি। আচ্ছা ঠাকুরমশাই, চলুন আমরা বরং বাসে উঠে পড়ি। মাধবগড় পৌঁছে আমার এক পরিচিত দোকান থেকে একটা সাইকেল নিয়ে নেব, তারপর আপনাকে আমি বিমলদের বাড়িতে পৌঁছে দেব, কেমন? অবশ্য তাতে যদি আপনার কোনো অসুবিধা না থাকে তবেই।
আমি কিছুক্ষণ বিচার করে দেখলাম, এই পরিস্থিতিতে বিমল সমাদ্দারের বাড়ি পৌঁছনোর আর কোনো উৎকৃষ্ট সমাধান থাকতে পারে না। তাই সনাতনের সঙ্গেই বাসে উঠে বসলাম। এমনিতে সেখানে তিল ধারণের জায়গা নেই, তবে কপাল গুনে বসার দুটো সিট পেয়ে গেলাম। খুব সম্ভবত আমার গেরুয়া পোশাক দেখে আমার সামনের সিটে বসে থাকা ভদ্রলোক নিজে উঠে আমায় বসতে দিলেন। আর কিছুক্ষণের মধ্যেই বাস চলতে শুরু করল। প্রায় ঘন্টা দেড়েক পর আমরা এসে পৌঁছলাম মাধবগড় বাজারে। বাসটা নাকি ওখান থেকে সামনে আর একটু যাবে মাধবগড় গ্রামের সীমানা পর্যন্ত, আর সেটা পার হয়েই সেই গাছটা ভেঙে পড়েছে, তাই তারপর আর যাওয়া যাবে না। কিন্তু সাইকেলের ব্যবস্থা থাকার জন্য আমরা মাধবগড় বাজারেই নেমে পড়লাম। তারপর সনাতনের সঙ্গে সাইকেল চড়ে রওনা দিলাম শিমুলডিহির উদ্দেশ্যে। এবং সব থেকে বড় কথা, ওনার সাথে কথা বলতে বলতে এই শিমুলডিহি গ্রামের ব্যাপারে অনেক কিছু জানতে পারলাম। আচ্ছা, বিমলের জেঠিমার কি হয়েছিল? মানে উনি মারা গেলেন কি করে?
দেখুন ঠাকুরমশাই, আমি এ ব্যাপারে না কিছু বলতে পারবো না। কিছু জিনিস নিয়ে কথা না বলাই ভালো। কখন কোথায় কে শুনে কথাটা তার কানে তুললে আমি ধনে পানে মারা যাব ঠাকুরমশাই। তার কান সর্বত্র আছে।
কে শুনলে মানে? পরন্ত বিকেলের মরা আলোয় রাস্তা যত দূর দেখা যাচ্ছে তত দূর কোনো জনমনীষী নেই। তাহলে কে আর সনাতনের কথা শুনবে? আর কার কানে তোলার কথাই বা বলল সনাতন? তাই আবার জিজ্ঞাসা করলাম, মানে কার কথা বলছেন আপনি? এখানে আপনি আর আমি ব্যতীত আর কেউ তো নেই।
তিনি সব জায়গায় আছেন ঠাকুরমশাই। তার নামে কথা বলতে যদি কাউকে শোনেন তবে আর তার রক্ষে নেই। এই তো দেখুন না, বিমলের জেঠিমাকে তো সেই কারণেই মরতে হলো।
মরতে হলো মানে? উনি কিভাবে মারা গেছেন আর কবে মারা গেছেন?
এই তো দিন তিনেক আগে ওনার দেহ থেকে মুন্ডুটা উপড়ে ওনার দেহটা পুকুর পাড়ে ফেলে রেখে গেছে।
এ কি বলছেন আপনি? বিমলের জেঠিমা খুন হয়েছেন? তার মানে অপঘাতে মৃত্যু?
হ্যাঁ, একদম ঠিক ধরেছে, অপঘাতে মৃত্যু। আর সেই জন্যেই তো 3 দিনের মাথায় ঘাট কাজ করে আগামীকাল শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করছে বিমল। তবে এটা কতটা খুন আর কতটা সেই পেতনির কোপ, তা তা আমি বলতে পারবো না ঠাকুরমশাই।
দেখলাম কথাটা বলেই সনাতন নামের সেই ভদ্রলোক দুহাত কপালে ঠেকিয়ে প্রণাম করে এপাশ ওপাশ ঘুরে তাকিয়ে দেখতে থাকল, পাছে কেউ তাকে দেখে ফেলল কিনা। বুঝলাম আমাকে কথাটা বলে সে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। আপনি এত ভয় পাচ্ছেন কেন? আর এই পেতনির কথা কি বলছেন আমি তো সেটাও বুঝতে পারলাম না। আমি তো আপনার সাথে আছি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাকে বলুন।
না ঠাকুরমশাই, আপনার সঙ্গে পথে দেখা হয়েছে, আপনি মাঝ রাস্তায় বিপদে পড়েছেন। আমি নিশ্চয়ই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবো, কিন্তু আপনার দুটো পায়ে পড়ি, আপনি আমাকে ওই পেতনির ব্যাপারে কিছু জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না। দেখুন দেখুন, আমার বউ ছেলে নিয়ে ঘর সংসার করি, এখনই প্রাণে মরার আমার কোনো শখ নেই ঠাকুরমশাই, আমাকে আমাকে মাফ করেন।
আমি বুঝলাম ভদ্রলোক এতটাই ভয় পেয়ে আছেন যে প্রায় ওই প্রসঙ্গে কোনো কথাই বলতে চাইছেন না। কিন্তু আমিও বারংবার সত্যিটা কি জানার জন্য চেষ্টা করতে লাগলাম।
আর এভাবে বেশ কয়েকবার কথা বলার পর আমি বলেই ফেললাম, দেখুন, এরকম পেতনি বা অপদেবীর সামনাসামনি আমিও জীবনে কমবার হইনি। আমি তাদের প্রতিকারের উপায় জানি। তাই আপনি আমাকে ব্যাপারটা বলুন, আমি কথা দিচ্ছি যদি সেই পেতনির কারণে আপনার বিন্দুমাত্র বিপদ হওয়ার সম্ভাবনা থাকে তবে আপনাকে আমি রক্ষা করব।
সে আপনি যত যাই বলুন, এই পেতনির আক্রোশ যে কতটা ভয়ঙ্কর আপনি সেটা জানেন না ঠাকুরমশাই, তাই এরকম বলছেন। জানলে বলতে পারতেন না।
কথাটা বলেই যেন কিছুক্ষণ চুপ করে গেলেন সেই ভদ্রলোক। তারপর গভীরভাবে কিছু একটা চিন্তা করে নিয়ে আবার বললেন,
আচ্ছা ঠাকুরমশাই, আপনি কি সত্যি সেই পেতনিকে শায়েস্তা করতে পারবেন? আমি জানি কাজটা খুব কঠিন, তবু গ্রামবাসীদের মুখে চেয়ে আমি আপনার দুটো পায়ে পড়ছি। আপনি দয়া করে আমাদের শিমুলডিহি গ্রামটাকে বাঁচান, কিছু একটা করুন, তা না হলে একে একে এইভাবেই গ্রামের সমস্ত জীব জন্তু সবাই মারা যাবে। দয়া করে বাঁচান।
সনাতনের কথা শুনে আমি প্রায় চমকে উঠলাম। বলে কি লোকটা, কোনো একজন পেতনি আছে যে নাকি ওই গ্রামের সমস্ত জীবন্ত মানুষকে এক এক করে শেষ করে দিচ্ছে। তাই আবার কিছুটা ভেবে আমি ওনাকে বললাম, আমাকে দয়া করে সেই পেতনির ব্যাপারে বিস্তারিত বলুন, দেখি যদি আমি আপনাদের গ্রামের জন্য কিছু করতে পারি।
দেখুন ঠাকুরমশাই, প্রাণের ভয় তো আমারও আছে, কিন্তু গ্রামে নিরপরাধ মানুষগুলোর স্বার্থে আমাকে তো এটা করতেই হবে। কিন্তু পেতনি একথা জানতে পারলে যে আমায় ছেড়ে দেবে না, সে আমি বিলক্ষণ জানি। তাও আপনি শুনুন। হ্যাঁ বলছি, আজ থেকে প্রায় বছর তিনেক আগে আমাদের গ্রামে চাটুজ্যেদের বাড়িতে একবার একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে যায়। ওদের বাড়ির ছোট ছেলে সদ্য বিয়ে হলেও ছেলের বউ শান্তিতে ঘর করতে পারেনি। চাটুজ্যেরা স্বীকার না করলেও গ্রামের প্রায় সকলেই জানে বউয়ের বাপের বাড়ি ওদের মন মতো পণ না দিতে পারার কারণেই ওরা সেই সদ্য বিয়ে হয়ে আসা বউকে ভয়ঙ্কর রকমের অত্যাচার করতে থাকে। আর এইভাবে মাস ছয়েক কাটবার পর সেই বাচ্চা মেয়েটার পেটে সন্তান না আসার কারণে তার উপরে গোটা পরিবারের লোক ভয়ঙ্কর রকমের ক্ষেপে ওঠে। একেই মনের মতো টাকা সে আনতে পারেনি, তার উপর যদি উত্তরাধিকার না দিতে পারে তাহলে চাটুজ্যেদের মতো পরিবারে তার যে টিকে থাকা অত্যন্ত কষ্টদায়ক হবে সে কথা আমাদের কারোর অজানা নয়। আর জানতাম বলেই মেয়েটার জন্য খুব মায়াও হতো।
মানসিক অত্যাচার চলতে থাকলেও এরপর শুরু হয় সরাসরি শারীরিক অত্যাচার। মেয়েটাকে মারধর করতো ওরা। কিন্তু চাটুজ্যেরা এতটাই ঝগড়াটে পরিবার ছিল যে গ্রামের কেউই তাদের সাথে মুখ খুলতো না। কেউ যদি আগ বাড়িয়ে ওই ছোট মেয়েটার ব্যাপারে কিছু বলতে যেত, তাহলে তাকে তারা অত্যন্ত অপমান করে বাড়ি থেকে বের করে দিত। অবশেষে একদিন ঘটে গেল সব থেকে মারাত্মক এক ঘটনা। তখন প্রায় ওর বিয়ের থেকে মাস আষ্টেক পরে হবে। ভোর হতে না হতেই দেখা গেল মেয়েটার মৃতদেহ ভেসে উঠল গ্রামের মাঝখানে বুড়ো শিব মন্দির লাগোয়া পুকুরের জলে। আর সেটা দেখেই গ্রামের মানুষের মধ্যে একটা চূড়ান্ত চাঞ্চল্য তৈরি হলো। সকলেই জানতো ওই মেয়েটা শ্বশুরবাড়ির লোকজনই ওকে খুন করে শেষ রাতের দিকে এসে পুকুরে ফেলে দিয়ে গেছে। আর সেটাও তারা করেছে শুধুমাত্র টাকা লোভে। এই মেয়েটাকে পথের কাঁটা হিসাবে সরাতে না পারলে তারা ওদের বাড়ির ছোট ছেলের আবার বিয়ে দিতে পারবে না তো, আর পণ হিসাবে আবার টাকা নিতেও পারবে না, সেটা ভেবেই। জানেন, সেদিন মেয়েটার মা বাবা এসে যখন ওর মৃতদেহটা নিয়ে যাচ্ছিল, তখন ওর মায়ের বুক ফাটা কান্নায় গোটা গ্রামের মানুষের মন একেবারে গলে গিয়েছিল। শুধু গলেনি চাটুজ্যেদের বাড়ির কর্তা মায়ের। টাকার গরমে তখন ধরাকে সরা জ্ঞান করে সেই ভদ্রমহিলা। এতটাই দাম্ভিক আর অহংকারী ছিলেন তিনি। আর মনে আছে সেই দিনটা ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। মনে আছে সেই মেয়েটার মা চিৎকার করে কেঁদে কেঁদে অভিশাপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন,
তোরা এই কোজাগরী পূর্ণিমার দিনে আমার আমার এই মা লক্ষ্মীর মতো মেয়েটাকে শেষ করে দিলি তো। আমি তোদের অভিশাপ দিচ্ছি, তোদের পরিবারেরও লক্ষ্মী স্ত্রী নষ্ট হয়ে যাবে। লক্ষ্মী তোদের পরিবার থেকে চিরতরে বিদায় নেবে। এই গোটা গ্রামকে এর শাস্তি ভোগ করতে হবে।
সেই বছর গ্রামে কোজাগরী লক্ষ্মী পুজো হলেও সকলেরই মন ছিল অত্যন্ত ভারাক্রান্ত। কিন্তু এখানেই শেষ নয়। ঠিক তার পরের বছর কোজাগরী পূর্ণিমার দিন গ্রামে ঘটল একটা অদ্ভুত কাণ্ড, যার আঁচ কারোর কাছেই ছিল না। সেদিন চাটুজ্যেদের বাড়ির কর্তামাকে জলের উপর হয়ে ভেসে থাকতে দেখা গেল, ঠিক যেভাবে এক বছর আগে তার পুত্রবধূকে ভেসে থাকতে দেখা গিয়েছিল সেই একই জায়গায়।
ব্যাপারটা কাকতালীয় বলে মনে হলেও কেউ কেউ তো বলা বলি শুরু করলো ছোট বউয়ের প্রেত এসে নাকি তার শাশুড়ির অত্যাচারের প্রতিশোধ নিয়েছে। আর তারপর থেকেই শুরু হলো গ্রামে মৃত্যুলীলা। গ্রামে যতজন ওই রকম মধ্যবয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন প্রত্যেকেই মারা যেতে শুরু করলেন এক এক করে প্রতি পূর্ণিমার দিনে। আর তারই এবারে শিকার বিমলের জেঠিমা। 3 দিন আগে যে পূর্ণিমা ছিল সেই দিনই বিকালে ওনার গোয়ালে সমস্ত কাজ মিটিয়ে পুকুরে নেমে হাত মুখ ধুতে গিয়েছিলেন, কিন্তু তিনি আর সশরীরে উঠে এলেন না। রাত অনেক বাড়তেই ওনার খোঁজখবর করবার সময় দেখা গেল ওনার ওই রকম মর্মান্তিক মৃত্যু হয়েছে, আর মুন্ডুটা ছেঁড়া, মৃতদেহটা পড়ে রয়েছে পুকুরের পাড়ে।
এ কি বলছেন? এ তো সাংঘাতিক ব্যাপার। কিন্তু একটা কথা আমাকে বলুন, চাটুজ্জে বাড়ির গিন্নিমাকে ওনার পুত্রবধূর প্রেত হত্যা করে প্রতিশোধ নিয়েছে, এটা যদি মেনে নিতেও পারি, কিন্তু ওনার সমবয়সী বাকিদের হত্যা করার কারণ কি?
না ঠাকুরমশাই, এর বেশি আমি আর কিছুই জানি না। তবে আমরা সকলেই জানি সেই পেতনি তার ব্যাপারে কথা বলা পছন্দ করে না। এই যে আমি আপনাকে বলছি, সে নিশ্চয়ই তা শুনতে পাচ্ছে, আর এর শাস্তি সে আমাকে দেবেই।
সনাতনের এই কথাটা তার অমূলক ভীতি ছাড়া আর কিছু নয় মনে করেই আমি সে কথায় আর গুরুত্ব না দিয়ে পেতনির প্রতিহিংসার ব্যাপারে মনোনিবেশ করলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা সনাতন, আপনি যে পুকুরের কথা বলছেন সেখানে কি একবার যাওয়া সম্ভব?
হ্যাঁ, সে যাওয়া যেতেই পারে। ওই তো শিমুলডিহি সরকারি স্কুলে বাড়ির পাশ দিয়ে একটু এগোলেই একটা বাঁশবন পড়বে, তারই পাশ দিয়ে।
কথার মাঝে সনাতন এভাবে আর্তনাদ করে উঠতে আমিও চমকে উঠলাম। ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। আর সনাতন তখন সাইকেল থামিয়ে মাটিতে শুয়ে প্রায় কাতরাচ্ছে। আমি বুঝতে পারলাম নিশ্চয়ই ওর কিছু একটা বিপদ হয়েছে। আর সেটা বুঝতে পেরেই দেখলাম ওর পিঠে লম্বা লম্বা কয়েকটা নখ দিয়ে আঁচড়ের দাগ। কেউ যেন প্রচণ্ড আক্রোশে তার ধারালো নখ দিয়ে ওর পিঠ আঁচড়ে দিয়েছে। আর তখনই আমার মনে হলো সনাতন বলেছিলেন ওই পেতনির কথা আমাকে বলায় ওই পেতনি ওনাকে ছাড়বে না, ওনাকে শাস্তি দেবে। তবে কি এটা সেই পেতনিরই শাস্তি? এ কি সনাতন, কি হলো আপনার? আপনাকে এভাবে আঘাত করলো কে?
আমি তো আপনাকে বললাম ঠাকুরমশাই, তার নাম কাউকে বলা সে একেবারে পছন্দ করে না, সেই শাস্তি সে আমাকে দিচ্ছে।
আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার ঠিক ডান দিকে একটা বেশ পুরনো বাঁশঝাড় দেখতে পেয়েছিলাম বেশ কিছুটা দূরে। তবে সেটাই যে সনাতনের বলা বাঁশবনের অন্য একটা দিক সেটা বুঝতে পারিনি। আর সনাতনের সেই কথা বলার সঙ্গে সঙ্গে বাঁশঝাড়ের ভেতর থেকে একটা মৃদু হাসির শব্দ শুনতে পেলাম। আর সেই বাঁশঝাড়ের একদম দক্ষিণ প্রান্তের একটা জায়গা যেন হঠাৎ করে ভয়ঙ্কর রকমের আন্দোলিত হতে থাকলো। মনে হচ্ছিল কেউ যেন ওই বাঁশ গাছগুলোকে মাটি থেকে উপড়ে ফেলতে চাইছে। আর সেই প্রথম আমার নিজেরও কিছুটা ভয় করতে লাগলো। একে অজানা অচেনা জায়গা, তার উপর এই পেতনির সামর্থ্য কতটা সে সম্পর্কে আমার বিশেষ কোনো ধারণাও তখন নেই। তাই কিছু না বুঝেই বোকার মতো দেখতে লাগলাম সেই দিকে।
দেখুন ঠাকুর মশাই, আপনি যে পুকুরের মধ্যে কথা জানতে চাইছিলেন সেই বাঁশঝাড়ের অপর প্রান্তেই সেই পুকুর, আর পুকুরের ওপারে বুড়ো শিবের মন্দির। এইটা সেই বাঁশবনের অন্য দিক।
কথাটা শুনেই আমি বুঝতে পারলাম তার মানে আমরা তখন সেই পেতনির ডেরায় পৌঁছে গেছি, আর সেই কারণেই সে সনাতনকে আক্রমণ করতে সাহস পেয়েছে। কিন্তু সেই মুহূর্তে আমার কোনো কিছুই আর করার ছিল না। তার কারণ এই পেতনির ব্যাপারে আদ্য প্রান্ত আমি কিছুই জানতাম না। তবু মনের একটা অসীম তাগিদ থেকে আমি সেই পেতনির পিছু পিছু বাঁশঝাড়ের সেই দক্ষিণ প্রান্তে প্রবেশ করলাম। আমার মনে হচ্ছিল কোনো একটা অদৃশ্য শক্তি যেন আমাকে টেনে নিয়ে চলেছে সেই পুকুরের দিকে। আমি নিজেকে আটকাতে চেয়েও আটকে রাখতে পারছি না।
এসো তারানাথ, এসো। তুমি জানতে চাও তো যে আমি এই গ্রামের সমস্ত মধ্যবয়স্ক মানুষগুলোকে কেন হত্যা করেছি? আমার শাশুড়ি ছাড়া আর কেউই তো আমার উপর কোনো অত্যাচার করেনি। তাহলে আমার তাদের প্রতি এত রাগ কিসের? এটাই তো।
হ্যাঁ, আমি সনাতনের কাছে যতটা শুনেছি তাতে আমার মনে একটাই প্রশ্ন, এরা তো কেউ আপনার কোনো ক্ষতি করেনি, আপনার সাথে এদের কোনো শত্রুতাও নেই, তাহলে আপনি কেন এদের ক্ষতি করতে চাইছেন?
তুমি ঠিকই বলেছ, এরা কেউ আমাকে কোনো অত্যাচার করেনি, কিন্তু তার মানে এটা নয় যে এরা সবাই ভালো মানুষ। এই গ্রামের একটা সামাজিক ব্যাধি রয়েছে, তা হলো ছেলেদের বিয়ের সময় পণ নেওয়া। আমি যতজনকে মেরেছি এরা সবাই পণ নেওয়ার জন্য পুত্রবধূদের বাপের বাড়ির পরিবারকে হয় সর্বশান্ত করেছে, আর নয়তো পুত্রবধূর ওপর অত্যাচার করেছে। আমি তাদের সেই অপকর্মের শাস্তিটুকু দিয়েছি। আর তোমার যজমান বিমলের জেঠিমা, সেও কখনোই ধোয়া তুলসী পাতা ছিলেন না। সেই ছিল ওর পরিবারের সর্বময় কর্তী। আর বিমলের বিয়ে দেবার জন্য উনি সেই পরিবারের থেকে 10,000 টাকা পর্যন্ত পণ নিয়েছেন। আর সেই টাকা জোগাড় করতে বিমলের হবু শ্বশুর মশাইয়ের প্রাণ ওষ্ঠাগত। আমি জানি তার অবস্থাও ঠিক আমার বাবার মতোই হবে। আমি তাই বিমলের জেঠিমাকে শাস্তি দিয়েছি, আর আমি এভাবেই তা করে যাব। যারাই পণের টাকার লোভে মেয়েকে আর মেয়ের পরিবারকে কষ্ট দেবে, আমি তাদেরকে ছাড়ব না। আমি তাদের চরমোত্তম শাস্তি দেব।
আমি দেখতে পেলাম একজন অপরূপা সুন্দরী মহিলা পুকুরের ঠিক পাড়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমাকে এই কথা বলার পর আমার প্রত্যুত্তরের বিন্দুমাত্র অপেক্ষা না করে সেই মহিলা ধীরে ধীরে নেমে গেল পুকুরের জলে। আমার সেই মুহূর্তে আর কিছু করার ছিল না, অবাক চোখে সবকিছু দেখা ছাড়া। আমার মনটাও সেই অশরীরীর কথা ভেবে খুবই ভারাক্রান্ত হয়ে উঠল। তাই আমি এক দৃষ্টে তাকিয়ে রইলাম পুকুরের জলের দিকে।
কিন্তু ঠাকুরমশাই, তাহলে সেই পেতনিকে শায়েস্তা করার জন্য আপনি কি করলেন?
সবাইকে নিয়ন্ত্রণ করা যায় না কিশোরী। আমি ভেবে দেখলাম সত্যিই তো সেই অশরীরী তো কোনো ভুল কাজ করেনি। ছেলেদের বিয়ে দেওয়ার নাম করে মেয়েদের বাড়ি থেকে পণ চাওয়া, আর সেটা দিতে না পারলে তাদের উপর অত্যাচার করা এবং শেষ বেলায় মেরে ফেলা, এটা তো সত্যিই একটা শাস্তিযোগ্য ঘৃণ্য অপরাধ। আর ওই অশরীরী তো সেই অপরাধেরই শাস্তি দিচ্ছে মাত্র, তাই তার তো কোনো ভুল নেই। ভুল তো সেই সমস্ত অপরাধীদের যারা এই কাজগুলো করছে।
তবে তাও তখনকার মতন একরকম হতাশ হই আমি পুকুরের পাড়ের সিঁড়ি বরাবর উঠে আসলাম বুড়ো শিব মন্দিরে। আর এসে কি দেখি জানো? দেখি একটু আগে আমার দেখা সেই অপরূপা সুন্দরী পরম ভক্তি ভরে বুড়ো শিবের পুজো করছে। শিবলিঙ্গে জল দিয়ে স্নান করিয়ে সঙ্গে করে নিয়ে আসা বেলপাতা দিয়ে শিবলিঙ্গে অর্চনা করছে। তারপর শান্ত প্রদীপ জ্বালিয়ে শিবলিঙ্গে আরতি করল। কি পবিত্র সেই দৃশ্য, তোমরা না দেখলে কল্পনাই করতে পারবে না। আর আমি সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিলাম, সে যেই হোক, মানুষ কিংবা পিশাচ কিংবা অন্য কোনো অশরীরী, সে যখন সংসারের পিতা মহাদেবের আশীর্বাদ পেয়েছে, তখন তাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে যাওয়াটা নিতান্তই মূর্খামি। অশরীরী হলেও সেই মেয়েটি শিমুলডিহি গ্রামের জন্য এক শুভ শক্তি। গোটা গ্রামটাকে একটা বিশেষ পাপ থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করছে। আমরা এ ব্যাপারে আর কোনো কথা বাড়ালাম না। বুঝতে পারলাম ঠাকুরমশাইকে এবার ওনার পরিস্থিতিতে একা ছেড়ে দিয়ে আমাদের বাড়ি ফিরে আসতে হবে। আর সামনের আবার কোনো একটা ছুটির দিনে আমরা এসে হাজির হব ওনার কাছে, ওনার জীবন থেকে আরও একটা গল্প শোনার জন্য। আপাতত বিদায়। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।